আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সুন্দর সমুদ্র সৈকত সমৃদ্ধ সবচেয়ে বেশি সংখ্যক ট্যুরিস্টের আনাগোনা দেশ থাইল্যান্ড ভ্রমণের গল্প শুরু করছি। আজকের ভিডিওতে থাকছে থাই এয়ার দিয়ে ঢাকা থেকে ব্যাংকক এবং ব্যাংকক থেকে ফুকেট যাত্রার অভিজ্ঞতা। আমাদের এবারের থাইল্যান্ড ট্যুরটি হচ্ছে বারো দিনের। আশা করছি আজকের প্রথম পর্ব সহ আমাদের থাইল্যান্ড ট্রাভেল সিরিজের প্রতিটা ভিডিও আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করে দিই। আমরা বাসা থেকে লাগেজগুলো র্যাপিং করে নিয়েছি। আপনারাও চাইলে বাসা থেকে করে নিতে পারেন, আর যদি চান এয়ারপোর্টে গিয়েও করতে পারেন। এক একটা লাগেজ র্যাপ র্যাপিং করতে তিনশো টাকা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন করছি তোমার না বলছি না করলে।
আমাদের ফ্লাইটটি রাত দুইটায়, তাই আমরা সাড়ে নয়টা বাসাতেই বের হয়ে গিয়েছি।
আর দিতে হয় না। এটা চুপ।
যেহেতু ঈদের পরের সময় সবাই একটু ঘুরতে বের হবে, আর রাস্তা এয়ারপোর্টের রাস্তা খুবই জ্যাম ছিল,
হযরত শাহজালাল ইন্টার ইন্টারন্যাশনাল।
ওইটা তো আপনার লোকাল।
তো একটু আর্লি বের হওয়াটাই উচিত মনে করলাম আমরা। এয়ারপোর্টে ঢুকতেই দেখলাম খুবই রাশ, অনেক গাড়ি ছিল আর অনেক জ্যাম ছিল। তো ভালোই করেছি আমরা একটু আর্লি বের হয়ে দেখি কতক্ষণে ভিতরে ঢোকা যায়। এয়ারপোর্টে ঢুকে শুরুতেই আমরা check in, boarding pass, bag drop, immigration এই কয়েকটা কাজ শেষ করে নিচ্ছি। আমরা এখানে বোর্ডিং পাসের জন্য ওয়েট করছি। বোর্ডিং পাস পেয়ে যাওয়ার পর আবার যাব ইমিগ্রেশনের জন্য। এখানে বেশি একটা লম্বা লাইন ছিল না।
রাহাম
ইমিগ্রেশনের সকল ধরনের ফর্মালিটিস পূরণ করে এখন আমরা যাচ্ছি আবার লাউঞ্জের উদ্দেশ্যে।
ও
ইমিগ্রেশন পার করতে করতে আমাদের প্রায় একটা বেজে গেছে, আর আমাদের ফ্লাইট হচ্ছে দুইটায়।
সুন্দর সুন্দরী।
আমরা লাউঞ্জে বেশি একটা সময় পাবো না, তবুও যাচ্ছি কিছুক্ষণ বসার জন্য।
আরেকটা আছে বলাকা।
বিশ্বের বিভিন্ন দেশের এয়ারপোর্টগুলোতে বিদেশগামী যাত্রীদের জন্য নানান রকম সুবিধা নিয়ে কিছু লাউঞ্জ থাকে।
ওর স্কাই লাউঞ্জ এখানে, আর এটা হচ্ছে ইম্পেরিয়াল
বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররা ফ্রিতে লাউঞ্জগুলো ব্যবহার করতে পারে।
ইউসি। আর বলাকাটা কোথায় আমি জানি না।
আমাদের কাছে দুই ধরনের ক্রেডিট কার্ড ছিল, একটা হচ্ছে প্রাইম ব্যাংকের আর একটা হচ্ছে ইউসিবিএল এর। তো প্রাইম ব্যাংক থেকে আমরা পাচ্ছিলাম বলাকা লাউঞ্জের সুবিধা, আর ইউসিবি থেকে পাচ্ছি ইম্পেরিয়ালের সুবিধা। আমরা শুরুতেই যাচ্ছি বলাকায়।
কিছু করতে হবে না, এখন শুধু খাওয়া দাওয়া করবা বেশি করে।
আমরা বলাকায় কিছুক্ষণ থাকার পর আবার ইম্পেরিয়ালে এসে পড়েছি।
Excuse me. Raham.
আমাদের প্লেনে বোর্ডিং এর জন্য অ্যানাউন্সমেন্ট করা হয়ে গেছে, তাই আমরা এখন দৌড়াচ্ছি।
ওয়াও, এটা কি এমিরেটস? ইনশাআল্লাহ একদিন এমিরেটস উঠবো।
এই যে আজকে এই প্লেনটা দিয়ে আমরা যাচ্ছি ব্যাংকক। খুব এক্সাইটমেন্ট কাজ করছে।
Boarding pass. বসে
ท่านควรถอดอุปกรณ์ดังกล่าวก่อนสวมหน้ากากออกซิเจน
বেল্ট আটকেছো, সব বেল্ট পরো।
นำท่านไปยัง กรุงเทพ โดยจะใช้เวลาบินไปท่า อากาศยานสุวรรณภูมิ สองชั่วโมง ขอเรียนให้ทราบว่าการบินไทยเป็นสายการบินปลอดบุหรี่ เราขอ สงวน สิทธิ์ที่จะระงับการ บริการ เครื่องดื่ม แอลกอฮอล์แก่ผู้ที่มีอายุต่ำกว่า สิบแปด ปี หรือผู้ที่มีอาการมึนเมา
মাস্ক চাচ্চু সোনালি সালিতে মনে হচ্ছে ঘুমায় পড়ছে, চোখ খুলে গেছে তোমার।
প্লেনটি টেক অফ করতে করতে আপনাদের কিছু তথ্য দিয়ে দিচ্ছি। আমাদের এই প্লেন ফেয়ারটি পড়েছে ঢাকা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে Phuket return air ticket per person পঁয়ষট্টি হাজার টাকা করে। আর পার পারসন ভিসার যে খরচটা পড়েছে পাঁচ হাজার টাকা করে। আর আমরা এগুলো সব কিছুই শেয়ার ট্রিপ থেকে করেছি।
Oh my God, plane উঠে গেছে। হ্যাঁ।
রাতের আকাশ থেকে ঢাকা শহর দেখতে খুবই চমৎকার লাগছে। ঢাকা থেকে থাইল্যান্ডের দূরত্ব প্রায় দুই হাজার তিনশো বান্ন কিলোমিটার। ঢাকা থেকে ব্যাংকক প্লেনে সরাসরি যেতে সময় লাগে দুই ঘন্টা পঁচিশ থেকে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো।
বাটার হালাল। গরম গরম হট হট। চিকেন বলছি ফিশ দিল। হ্যাঁ, চিকেন বলছি ফিশ দিল। খুলো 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 খুলো, সরো।
রাহামের জন্য আমরা চিকেন বলেছিলাম, কিন্তু ওরা দিয়েছে ফিশ। কারণ জানতে চাইলে বলল যে চিকেনটা অনেক স্পাইসি হয়েছে, যেটা বেবি খেতে পারবে না।
কিছু দেখো না কেন?
স্ক্রিনে দেখা যাচ্ছে আমরা এখন চৌত্রিশ হাজার ফিট উপরে আছি, আর এখন আমরা আছি কক্সবাজারের কাছাকাছি। আস্তে আস্তে সূর্যের আলো দেখা যাচ্ছে। এই আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছে। আশেপাশে সবাই মোটামুটি ঘুম।
ท่านผู้ โดยสารคะ เรากำลังลดระดับลงสู่ท่าอากาศยานสุวรรณภูมิ เราขออภัยที่ต้องหยุดให้บริการ เวลาท้องถิ่นขณะนี้คือ ห้านาฬิกายี่สิบห้านาที เพื่อความปลอดภัยกรุณานั่งประจำที่
এখন আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব। অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। ব্যাংকক এয়ারপোর্টের রানওয়ে দেখা যাচ্ছে, তার মানে এখনই আমরা ল্যান্ড করব।
Thank you. Bye. Bye. Thank you.
Am I look good?
Nice.
থাই এয়ারের হোস্টেসগুলো খুবই ফ্রেন্ডলি।
สวัสดีค่ะ
ফাইনালি আমরা ব্যাংকক এয়ারপোর্টে এসে পড়েছি। বিশাল বড় এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের নাম হচ্ছে সুবর্ণভূমি। দেখতে খুবই সুন্দর, খুবই গুছানো এবং নিট অ্যান্ড ক্লিন। আমরা ব্যাংককে নেমেই চলে যাচ্ছি ফুকেটের ফ্লাইট ধরার জন্য। আমরা ফুকেট গিয়েই আমাদের ব্যাগেজ ক্লেম করব, এখানে আমাদের ব্যাগেজ দেওয়া হবে না। আমরা সবাই খুব টায়ার্ড, সারা রাত ঘুম হয়নি এমনিতেও, এর মধ্যে সকালে আবার এসেই আবার ফুকেট যেতে হবে। আমরা এখন ওয়েট করছি আমাদের কানেক্টিং ফ্লাইট ফুকেটের জন্য।
হুম।
দেড় ঘন্টা ওয়েট করার পর আবার আমরা ফুকেটের জন্য যাত্রা শুরু করলাম।
Raham আর রিদম অলরেডি ঘুমিয়ে পড়েছে। বাচ্চা দুটা খুবই টায়ার্ড হয়ে পড়েছে। এখানে এয়ার হোস্টেসরা আবার খাবার নিয়ে আসছে। আমি চিন্তাও করতে পারিনি এই ডোমেস্টিক ফ্লাইটে খাবারও দেওয়া হবে।
Chicken bread for you. Halal. Chicken?
তো ভালোই হলো।
Yes. Halal. This chicken.
ওরা আমাদের একটা করে চিকেন পাই দিয়েছে, এক বোতল পানি, একটা করে ওয়েট টিস্যু আর টি কফিরও ব্যবস্থা আছে। ভালোই হয়েছে, কফিটা বেশি দরকার ছিল আমাদের। রাহাম কিছুই খায়নি, ও ঘুমিয়ে আছে। আমার ওদের এই ছোট বোতলটা খুবই ভালো লেগেছে, যার কারণে বারবার ধরে ধরে দেখছি। আর কফিটাও খুবই স্ট্রং ছিল, তাই এখন ফ্রেশ লাগছে। সিটি অফ অ্যাঞ্জেল খ্যাত থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে ফুকেটের দূরত্ব প্রায় আটশো পঁয়তাল্লিশ কিলো। প্লেনে বসে নিচে কিছুক্ষণ পর পর সাগরের মধ্যে ছোট ছোট আইল্যান্ড দেখে এক ঘন্টা পঁচিশ মিনিট কিভাবে যে কেটে গেল বলতেই পারছি না। থাইল্যান্ডের সমুদ্রের ভেতরে দেখা যায় পাহাড় আর জঙ্গলে ভরা ছোট ছোট আইল্যান্ড। এদের মধ্যে আন্দামান সাগরের উপকূলে অবস্থিত হ্যাঁ ফুকেট থাইল্যান্ডের বৃহত্তম ও জনপ্রিয় আইল্যান্ড। স্থানটির প্রধান আকর্ষণ সাদা বালি সৈকত।
তাহলে আমি কি পারি? মোবাইলে বেশি বোঝা যায়।
ছোট তো স্মোক না, ছোট প্লেন তো এত স্মোক না।
ท่านผู้โดยสารคะสายการบินไทยสมายล์ท่าน ถึงท่าอากาศยานนานาชาติภูเก็ตค่ะ ขณะนี้เป็นเวลา เก้านาฬิกายี่สิบแปดนาทีค่ะ เพื่อความปลอดภัยของท่านกรุณานั่งประจำที่ พร้อมรัดเข็มขัดนิรภัยให้เรียบร้อย ท่านสามารถเปิดใช้งานเครื่องมือสื่อสารและอุปกรณ์อิเล็กทรอนิกส์ได้ในช่วงเวลานี้ค่ะ โปรดระมัดระวังขณะเปิดที่เก็บของเหนือศีรษะพร้อมทั้งตรวจสอบเอกสาร
Safely landing শেষে আমরা এখন পৌঁছে গেলাম ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
মা রিদম সায়েদ কোথায় ওরা? হুম
ফুকেটের এয়ারপোর্ট দেখে আমরা খুবই মুগ্ধ হয়ে গেলাম। এই এয়ারপোর্টটি বিশাল বড় এবং খুবই ক্লিন, খুবই সুন্দর। ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট এবং ডংমুয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পরে এটি থাইল্যান্ডের তৃতীয় ব্যস্ততম এয়ারপোর্ট। আমরা এখন আমাদের লাগেজগুলো কালেক্ট করব। লাগেজ কালেক্ট করতে আমাদের বেশি একটা ঝামেলা পোহাতে হয়নি, টাইমলি আমরা আমাদের লাগেজ পেয়ে গিয়েছি।
হুম হুম welcome to Phuket city.
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়েই ট্যাক্সি বা মিনিবাসের ঠিক করার ব্যবস্থা করছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে হওয়ার সময় অনেক ট্যাক্সি আর মিনিবাসের কাউন্টার আছে। আমরা যাব এখন পাতং বিচ। আমাদের ফুকেটের হোটেলটি পাতং বিচে অবস্থিত। পাতং বিচ যাওয়ার জন্য তারা আমাদের কাছে পার পারসন দুশো চল্লিশ বাত করে চাচ্ছে, তাই আমরা একটু বার্গেনিং করার ট্রাই করছি।
এখন আমরা ছুটে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা শেষমেশ দর কষাকষি করে টোটাল বারোশো বাত দিয়ে মাইক্রোটি ঠিক করলাম।
এবার এটা একটা গার্ল চালিয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.
Zuga Marina.
Thailand সিরিজের নেক্সট ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।